আপনি যদি আল্লাহ পাকের এই পাঁচটি জাতি নাম ধরে আল্লাহকে ডাকতে পারেন, আপনি আল্লাহর কাছে যা চাবেন, আপনার মনে যা আশা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার চাওয়া পূরণ করবে, আপনার দোয়া মঞ্জুর করবে, আপনার ডাকে আল্লাহ অবশ্যই সাড়া দিবে। আপনি শুনলে অবাক হবেন, এই নামগুলো ধরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে আল্লাহকে ডাক দিয়েছিলেন, আল্লাহ তাআলা সাড়া দিয়েছিলেন। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো তেরো জন ছিল, আর কাফেরদের সঙ্গে এক হাজার। আল্লাহ পাক পাঁচ হাজার ফেরেশতা দিয়ে মুসলমানদেরকে সাহায্য করেছিল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহকে আপনি ডাকবেন, আল্লাহ অবশ্যই সাড়া দিবে। আল্লাহ পাকের অনেকগুলো নাম আছে, সুন্দর সুন্দর নাম আছে, আসমাউল হোসনা, আল্লাহ সুন্দর সুন্দর নাম আছে। আল্লাহকে যেই নামে আপনি ডাকবেন, আল্লাহ তাআলা সেই নামে সাড়া দিয়ে দিবে। এই জন্য বলে পাঁচটা নাম গুরুত্বপূর্ণ নাম, এর মধ্যে একটা আল্লাহ পাকের জাতি নাম, আর চারটা গুণবাচক নাম। যদি আল্লাহ পাকের এই জাতি নাম আর গুণবাচক নাম ধরে আল্লাহকে আপনি ডাক দিতে পারেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ নিজে ওয়াদা দিয়েছে, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। যদি আপনি এই নামগুলো ধরে ডাকতে পারেন, হাদিস প্রমাণ করে আল্লাহ সাথে সাথে সাড়া দিবে। এর মধ্যে একটি আয়াতে আল্লাহর তিনটি নাম, আরেকটি আয়াতে দুইটি নাম। সূরা আলে ইমরানের প্রথম নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তিনটি নাম আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এর মধ্যে এক নাম্বার আল্লাহু, দুই নাম্বার আল হাই, তিন নাম্বার আল কাইয়্যুম। আল্লাহ পাক চিরঞ্জীব, আল্লাহ পাক দ্বারক বাহক। আল হাই আল্লাহ পাক চিরঞ্জীব, আল কাইয়্যুম আল্লাহ পাক দ্বারক বাহক, আর আল্লাহ আল্লাহর জাতি নাম। অর্থাৎ এই আয়াতের মধ্যে আল্লাহর তিনটা নাম মনে রাখবেন, এক নাম্বার আল্লাহ, দুই নাম্বার আল হাই, তিন নাম্বার আল কাইয়্যুম, এই তিনটি নাম। আর একটি আয়াতের মধ্যে আল্লাহ পাকের দুইটি নাম, ওয়া ইলাহুকুম ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল্লাহ ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, রহমান আর রহিম। এই দুইটা নাম আল্লাহর কাছে অনেক প্রিয়। যদি আগিসনি ইয়া রহমান বলে আল্লাহর কাছে চান, আল্লাহকে ডাকেন, আল্লাহ সাড়া দিবে। হাদিসের মধ্যে আছে, যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে আগিসনি ইয়া রহমান বলে ডাক দিয়েছিল, আল্লাহ মুহূর্তের মাধ্যমে ফেরেশতা দিয়ে যায়েদ বিন হারেসাকে হেফাজত করেছিল। এই জন্য একটা হলো আল্লাহ, একটা হলো আল হাই, আল দুই তিন নম্বর আল কাইয়ুম, চার নম্বর আর রহমান, আর পাঁচ নাম্বার আর রহিম, অর্থাৎ রহমান রহিম, আল্লাহ আল হাই আল কাইয়ুম রহমান রহিম। এই পাঁচটি নাম ধরে যদি আপনি আল্লাহকে ডাক দিতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার ডাকে সাড়া দিবে। ডাকার মতো ডাকতে হবে। দেখবেন সন্তান যখন মাকে ডাক দেয়, স্বাভাবিকভাবে ডাক দিলে মা কিন্তু প্রথমে সাড়া দেয় না, বাবাও সাড়া দেয় না। আপনি বাবার কাছে টাকা চাইবেন, যদি আপনি নর্মালভাবে চান কিন্তু বাবা সাড়া দিবে না। যদি আপনি বাবার কাছে গিয়া কপালে বাবার গালে চুমা দিয়ে বলেন, বাবা আব্বু আমার একশো টাকা লাগবে, আব্বার অন্তরটা গলে যাবে। আল আব্বা অবশ্যই আপনাকে একশো টাকা দিবে। মায়ের কাছে গিয়ে বলবেন, মা আমার একশো টাকা লাগবে, এমনি চাইলে দিবে না। মাকে একটা চুমা দিয়ে যদি মায়ের বুকে গিয়ে বলে, মা আমাকে একশো টাকা দেন, দেখবেন মা একশো টাকা দিয়ে দিবে। ঠিক তেমনি ভাবে চাওয়ার ধরন আছে। যদি আপনার মনকে নরম করে আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ আমার চাহিদা আপনি পূরণ করে দেন। কত চাহিদা আছে, টাকার দরকার, পয়সার দরকার, ক্ষমতার দরকার, সন্তান দরকার, বিদেশের ভিসা দরকার, heart attack, stroke, cancer, paralysis, diabetes, বড় বড় রোগে আক্রান্ত, মুক্তি দরকার। আল্লাহ পাকের এই পাঁচটি নাম ধরে আপনি আল্লাহকে ডাক দিয়া আল্লাহর কাছে যদি আপনি চান, আল্লাহ অবশ্যই অবশ্যই আপনার চাওয়া পূর্ণ করে দিবে। নামগুলা কি মনে আছে তো? নামগুলা কি মনে আছে না? আল্লাহু, এরপরে আল হাই, এরপরে আল কাইয়ুম, এরপরে রহমান, এরপরে রহিম। এই পাঁচটা নাম ধরে আল্লাহকে আপনি ডাক দিবেন, আল্লাহ অবশ্যই আপনার চাওয়া পূর্ণ করে দিবে। তবে ডাকগুলো যখন আপনি দিবেন, হাত তুলে একেবারে মিনানের সহিত দিলটাকে নরম করে চোখ বন্ধ করে চোখের পানিগুলো ফেলে দিবেন। চোখের পানি ফেলে যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, ওই চাওয়াটা আল্লাহ অনেক পছন্দ করে, ওইটা দ্রুত কবুল হয়। চোখের পানির অনেক মূল্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চোখের পানি যদি মাছির মাথা পরিমাণ চোখের পানি যদি গালের মধ্যখানে আসে, গালের মধ্যখানে আসতে দেরি হয়, মালিকের কুদরতি অন্তরে জোশ খেলে যায়, আর আল্লাহ মুহূর্তের মধ্যে দোয়া কবুল করে নেয়। গালের মধ্যখানে আসতে দেরি, দোয়া কবুল হয়ে যায়। এই জন্য আল্লাহ পাকের জাতি নামটা সহ, আল্লাহ পাকের জাতি নামটা সহ পাঁচটা নাম ধরে যদি আপনি ডাকতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চাওয়া পূর্ণ করবে, মনের আশা পূর্ণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে আপনাকে হেফাজত করবে। আল্লাহর এই জাতি নাম সহ এই পাঁচটা নাম ধরে আল্লাহকে ডাকবেন, অবশ্যই আল্লাহ পূর্ণ করবে।